মোহতারাম হাজিরিন, আর একটা কথা বলতেছিলাম, অনেক মুসলমান দেখবেন বলে কোরআনের মধ্যে রাজনীতি নাই, কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে আল্লাহর পয়গম্বর প্রেসিডেন্ট ছিলেন, আল্লাহর পয়গম্বর রাজনীতি করছে কিনা বলেন? প্রেসিডেন্ট না হলে তো সে রাজনীতি করতে পারবে না। এই রাজনীতি যদি আপনি বলেন কোরআনের মধ্যে রাজনীতি নাই, তাহলে এর ফলাফল কি হয় জানেন? ফলাফল হয় Islam is the code of the life, Islam complete code of the life, ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা বিধান, ধর্মের নাম ইসলাম। এখন বলেন রাজনীতি যদি না থাকে তাহলে ইসলাম কি পরিপূর্ণ হলো? সবাই একটু কষ্ট করে বলেন, পরিপূর্ণ হলো? আল্লাহ রাসূল দল করেছেন, আল্লাহ পাকের হুকুম বিধান অনুযায়ী দেশ পরিচালনা করেছেন, তাহলে কি এটা রাজনীতি না বলেন? আল্লাহ তাআলা পয়গম্বর যেভাবে রাজনীতি করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হুকুম বিধানকে রাষ্ট্র পরিচালনা করেছেন। এবার আসেন, সারা জিন্দেগি সে এ দল ও দল কইরা যখন সে মারা যায়, তার লাশটাকে কবরে রাখার সময় আমরা সবাই কি পড়ি? তিনজন কবরে নামে, বলেন কয়জন? তিনজন। খুব খেয়াল করে শোনেন, সারা জিন্দেগি সে রাসূলের দল করে নাই, রাসূলের দল না কইরা যারা রাসূলের দল করছে যেইখানে পাইছে সেইখানে পিটাইছে, যেইখানে রাসূলের দলের কর্মীদেরকে যেইখানে পেয়েছে নিয়েই জেলখানার ভিতরে ঢুকাইছে। সে নিজেও করে নাই, আরেকজনও করতে দেয় নাই। এই মানুষটা মারা গেছে, মারা যাওয়ার পর কবরে রাখার সময় তিনজন মানুষ কবরে নামে, এই মানুষ তখন কি পড়ে, কি দোয়াগুলো পড়ে? আরে বাবা, আপনি কি দোয়া পড়ে বলেন? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাত রাসূলিল্লাহ। সবাই পড়েন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাত রাসূলিল্লাহ, শিখে যান। এই দোয়াটার অর্থ কি, কি বুঝছেন আপনি বলেন? এই দোয়ার অর্থ কি? তার জিন্দেগি, সারা জিন্দেগি সে চললো এ দল ও দল, রাসূলের দল করে নাই, আল্লাহর হুকুম মোতাবেক চলে নাই। এবার মরার পরে তার জানাজা হওয়ার পরে কবরে যখন আপনি লাশ রাখলেন, ওই ব্যক্তির নামে আপনি কি বলতেছেন জানেন? এর অর্থ আল্লাহর নামে রাসূলের দলে ঢুকাই দিয়ে গেলাম। এবার বলেন ওর জিন্দেগি মাইন্ড করতেছেন কেউ আমার কথাই? কোরআন হাদিস মোতাবেক হইতেছে না কারো কষ্ট পাইতেছেন বলেন? আপনি যখন কবরে রাখলেন, এই দোয়া পড়লেন, আসলে কি ও রাসূলের দলের কর্মীদের যেইখানে পাইছে এইখানে পিটাইছে, যেইখানে পেয়েছে নিয়ে জেলখানে ঢুকাইছে, মারছে। এবার বলেন ওই লোকটা যে মারা গেল, আপনি বলতেছেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলের কর্মীদের নামে রাসূলের দলে ঢুকায় দিয়ে গেলাম। আসলে বলেন লোকটা কি রাসূলের দলের কর্মী ছিল? আল্লাহর হুকুম মোতাবেক চলছে? তাহলে আমি আপনি যে পড়ি সারা জিন্দেগি এ জায়গা ও জায়গা, এ দল ও দল সে দল ঘোরাফেরা কইরা হায়াতের জিন্দেগি শেষ করা, এইবার যখন আপনি কবরে চলে যেতেছেন তখন আল্লাহ রাসূলের দলের মধ্যে ঢোকার চেষ্টা আছে না নাই? সবাই বলেন আছে না নাই? মোহতারাম হাজিরিন, কষ্ট নেবেন না, বাস্তব কথা বলতেছি।
এই যে আপনি লাশটা রাখলেন, এই মরা লাশ, এই মৃত দেহটাকে আল্লাহ রাসূল নিয়ে কি করবে বলেন? আপনি যে রাসূলের দলের মধ্যে ঢুকাই দিয়ে গেলেন, যার অর্থ হয়, তাহলে এই মৃত লাশটাকে নিয়ে, মরা দেহটাকে নিয়ে আল্লাহ রাসূল কি করবে? কোনো কিছু করার আছে? যার হায়াতে জিন্দেগির মধ্যে অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সব কিছুর ভিতর রাসূলের দলের কর্মীদের মধ্যে তার নাম নাই। যারা আল্লাহ আল্লাহ রাসূলের অনুসরণ করে চলছে দুনিয়াতে, তাদেরকে ধরেই পিটাইছে, এমন পিটানো পিটাইছে সারা জীবনের লেগা ল্যাংড়া লোলা বানাই ফেলছে। এমন যেইখানে পেয়েছে সেইখানতে নিয়েই মিথ্যা মামলায় শুধু শুধু, মানে কোনো কারণ ছাড়া, সে জানেই না, ঘুম থেকে উঠে জায়গায় আমি জেলখানার ভিতর, কিরে?